12ই সেপ্টেম্বর 2025 সালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত উপজেলা সহকারী শিক্ষা অফিসার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 100 এবং সময় ছিল 60 মিনিট। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এ বাক্যটি যে গল্পে রয়েছে তার নাম জীবিত ও মৃত। আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কততম? পৃথিবীতে বাংলাদেশের অবস্থান হচ্ছে 95তম। বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত? বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে 195। The verb of the word amusement is. Amusement শব্দের অর্থ হচ্ছে বিনোদন। এর ভার্ব হচ্ছে অ্যামিউজ বা বিনোদিত করা। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। Select the antonym for generous. Generous শব্দের অর্থ হচ্ছে উদার। এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে স্টিঞ্জি। তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। Fill in the gap with right option. I can't carry dash longer, I need help. I can't carry on alone any longer, I need help. অর্থাৎ আমি আর একা চলতে পারছি না, আমার সাহায্য দরকার। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? সবচেয়ে বড় বইমেলা অনুষ্ঠিত হয় ফ্রাঙ্কফুর্টে। Choose the passive form of visitors found him playing football. এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে he was found playing football by visitors. সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতা হচ্ছেন Badruddin Omar. A plus B equal 3, A B equal 2 হলে A cube plus B cube সমান কত? আমরা জানি A cube plus B cube সমান হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B. তাহলে এখানে মানগুলো বসালে আমরা পাবো 9। চর্যাপদ হল এক ধরনের সাধন সঙ্গীত। আয়তন বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? আয়তন বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হচ্ছে কানাডা। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কত? হৃৎপিণ্ডের 4টি প্রকোষ্ঠ, ডান অলিন্দ ডান নিলয় এবং বাম অলিন্দ বাম নিলয়। My brother is an elderly person. Here elderly is a or an. এখানে এল্ডারলি শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এল্ডারলি হচ্ছে adjective. Identify the word having the same form in both singular and plural.
এখানে এই মুজ শব্দটির সিঙ্গুলার এবং প্লুরাল একই। এর অর্থ হচ্ছে আমেরিকার এক ধরনের হরিণ বিশেষ। The idiom cry over spilled milk means, এর অর্থ হচ্ছে to be upset about something irretrievably lost, অর্থাৎ অপূরণীয় কোনো কিছু হারিয়ে যাওয়ার জন্য আপসেট থাকা। ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। 9 to the power 2x minus 5 equal 1/27 হলে এক্স এর মান কত? তাহলে এই 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, অর্থাৎ 3 to the power 2 into এখানে যে অংশটুকু ছিল 2x minus 5 equal to এই 1 বাই এই 27কে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 3। এখন 1 by 3 to the power 3কে আমরা লিখতে পারি 3 টু the power minus 3 বা 3 ইনভার্স 3। তাহলে আমরা এখানে দুই পাশে বেস সমান পেলাম, অর্থাৎ এ পাশেও বেস 3, এ পাশেও বেস 3। তাহলে এখানে আমরা লিখতে পারি দুইটা পাওয়ার সমান, অর্থাৎ 2 into 2x minus 5 equal to minus 3, অর্থাৎ 4x minus 10 সমান হচ্ছে মাইনাস 3। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 7/4। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। 3 2 এবং 5 4 বিন্দু দুইটির দূরত্ব কত? আমরা এই দুইটা বিন্দুকে ধরে নিলাম x1 এবং y1 এবং এটাকে ধরে নিলাম x2 এবং y2। তাহলে বিন্দু দুইটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে রুট ওভার x2 বিয়োগ x1 তার হোল স্কোয়ার মাইনাস y2 বিয়োগ y1 তার হোল স্কোয়ার। এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো √8, অর্থাৎ 2√2। নিশাকর শব্দের সমার্থক শব্দ কোনটি? নিশাকর শব্দের সমার্থক শব্দ হচ্ছে চাঁদ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। ব্লকেড এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? ব্লকেড এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে অবরোধ। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান চরণটি কোন কবিতার? এই চরণটি হচ্ছে সাম্যবাদী কবিতার। Log 10 base x equal to -2 হলে x এর মান কত? এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে 10 base -2 equal to x, অর্থাৎ এক্সকে এপাশে নিয়ে আসতে পারি এবং এই -2কে এপাশে নিয়ে আসতে পারি। তাহলে এই 10 বেস -2 হচ্ছে 1 বাই 10 বেস 2, অর্থাৎ 1 বাই 100। তাহলে এই 1 বাই 100 সমান হচ্ছে 0.01।
The indirect speech of the sentence, Sheila said to him, are you satisfied with your new car? এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে Sheila asked him if he was satisfied with his new car. 4 metre ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত মিটার? বৃত্তের পরিধি সমান আমরা জানি 2 পাই আর। এখানে আর হচ্ছে ব্যাসার্ধ 4 মিটার, তাহলে 4 গুণ 2 সমান 8 পাই হচ্ছে পরিধি। E8 কি? E8 হচ্ছে 8টি পরিবেশ দূষণকারী দেশ। কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে vitamin C. X plus Y equal 2 এবং X minus Y equal 4 হলে এক্স এবং ওয়াই কত? এখান থেকে আমরা পাবো যোগ বিয়োগ করলে এক্স এবং ওয়াই এর মান পাবো 3 এবং -1। পৃথিবীর সবচেয়ে বড় এনজিওর নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় এনজিও হচ্ছে BRAC. The moon goes round the earth. In this sentence round is a or an? এখানে রাউন্ড শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই রাউন্ড মানে চতুর্দিকে, অর্থাৎ এই শব্দটি এই গোস ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস বুঝিয়েছেন? বিধবার। Fill in the blank with appropriate article. উপযুক্ত আর্টিকেল ব্যবহার করতে হবে। The mother seized dash boy by the collar. এখানে হবে the mother seized the boy by the collar, অর্থাৎ মা ছেলেটির কলার ধরে ফেললেন। The suffix hood can be added to parent, অর্থাৎ প্যারেন্টহুড মানে পিতৃত্ব বা মাতৃত্ব। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের অধীনে ছিলেন ডক্টর কুদরাতে খোদা। শুদ্ধ বানান কোনটি? জলোচ্ছ্বাস শব্দের শুদ্ধ বানান হচ্ছে বর্গজ লয়কার ছয় ছয় বয়াকার দন্তস্ব, জলোচ্ছ্বাস। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। 1 3 5 7 ডট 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 অনুক্রমটির 15তম পদ কোনটি? এখানে ধারাটির প্রথম পদ এ হচ্ছে 1 এবং এর সাধারণ অন্তর ডি হচ্ছে 2, অর্থাৎ 3 থেকে 1 বিয়োগ করলে 2, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 7 থেকে 5 বিয়োগ করলেও 2। তাহলে এই এনতম পদ নির্ণয়ের সূত্র আমরা জানি a plus n minus 1 into d। এখানে এন হচ্ছে 15, তাহলে এটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা ভ্যালুটা পাবো 29। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা অর্জন করে। Identify the correct sentence. সঠিক সেন্টেন্সটি হচ্ছে the unfortunate accident occurred on Monday last.
দিনের গড় তাপমাত্রা 86 ডিগ্রি ফারেনহাইট হলে সেন্টিগ্রেড স্কেলে তা কত ডিগ্রি সেন্টিগ্রেড হবে? আমরা C by 5 equal to F minus 32 by 9 এই ফর্মুলা দিয়ে বের করতে পারি। এখানে ফারেনহাইট স্কেলে মান হচ্ছে 86, বসিয়ে ক্যালকুলেশন করলে এই সেলসিয়াস স্কেলে মান পাবো 30 degree. X cube minus 2 x square, x square minus 4 এবং x y minus 2 y রাশিগুলোর গসাগু কত? তাহলে এই অংশটুকুকে ভেঙে লিখতে পারি x square into x minus 2, এটাকে ভাঙলে হবে x plus 2 into x minus 2 এবং এটাকে ভাঙলে হবে ওয়াই কমন নিলে থাকবে এক্স মাইনাস 2, অর্থাৎ সবগুলোর মধ্যে কমন আছে এক্স মাইনাস 2, তাহলে এর গসাগু হচ্ছে এক্স মাইনাস 2। অহরহ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে অহ যুক্ত অহ। অম্বর এর প্রতিশব্দ কোনটি? অম্বর এর প্রতিশব্দ হচ্ছে আকাশ। The word biophilic means, biophilic মানে হচ্ছে human tendency to connect with nature, অর্থাৎ প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে মানুষের প্রবণতা সেটাই হচ্ছে বায়োফিলিক। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ হচ্ছে আম গাছ। দুইটি সংখ্যার গসাগু 15 এবং লসাগু 225, একটি সংখ্যা 45 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান হচ্ছে লসাগু গুণ গসাগু। একটি সংখ্যা আমরা ধরে নিলাম এক্স, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 75। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক হচ্ছে বহিপীর। 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? 26 সালের ফিফা বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় অনুষ্ঠিত হবে। Identify the synonym of denial. Denial শব্দের সমার্থক শব্দ হচ্ছে রিফিউজাল, মানে প্রত্যাখ্যান করা। Identify the correct sentence. এখানে সঠিক সেন্টেন্স হচ্ছে it is high time you gave up smoking, অর্থাৎ এটাই উপযুক্ত সময় তোমার স্মোকিং ত্যাগ করার। Fill in the blank with appropriate preposition. Rina does not excel dash English. Rina does not excel at English, অর্থাৎ রিনা ইংরেজিতে দক্ষ হতে পারল না। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসককে? উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসক হচ্ছেন ডাক্তার কাজী জোহরা বেগম। বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে methane. The boy saw him walking out. Here walking is a or an. এখানে ওয়াকিং কি ধরনের? এখানে ওয়াকিং হচ্ছে জিরান্ড। মন্ত্রিপরিষদের প্রধানকে? মন্ত্রী পরিষদের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। সত্যি সেলুকাস এ দেশ বড় বিচিত্র কোন বাক্য? এটি হচ্ছে জটিল বাক্য। Identify the common gender. এখানে কমন জেন্ডার হচ্ছে কাজিন। কাজিন ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? বাংলাদেশের তৈরি ল্যাপটপ হচ্ছে দোয়েল। নিম্নের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? ফুলকা নেই হচ্ছে তিমির।
Rise early with the lark. In this sentence the verb rise is, এখানে রাইজ হচ্ছে intransitive verb. Select the sentence in which after is a conjunction. কোন সেন্টেন্সে আফটার কনজাংশন হিসাবে ব্যবহৃত হয়েছে? এখানে the police went away after we had left. এখানে এই দুইটা সেন্টেন্সের মধ্যে এই আফটার কনজাংশন হিসাবে কাজ করছে। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে প্রসিদ্ধ নয়? সুন্দরবন কোনো প্রত্নতাত্ত্বিক স্থাপনা নয়। বাংলাদেশের জাতীয় শিশুনীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? 0 থেকে 18 বছর। বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে 7। মরসিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? মরসিয়া শব্দের উৎপত্তি আরবি ভাষা থেকে। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? আরব লীগের সদস্য নয় হচ্ছে ইরান। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বাংলাদেশের সরকারি কমিশন গঠিত হয়? 137 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মহৎযুক্ত ইমন। সোনারতরী কবিতায় সোনার ধান বলতে বোঝায় জীবনের সৃষ্টিকর্ম। The idiom carry on with means. Carry on with মানে হচ্ছে to progress fast. Fort William কলেজে বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। বাংলাদেশে প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর হচ্ছে উপজেলা। কোনটি জসিমউদ্দিনের রচনা? জসিমউদ্দিনের রচনা হচ্ছে যে দেশে মানুষ বড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? Sir A F. Rahman. Vitamin B12 এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে কোবালমিন। 2 3 এবং 4 9 বিন্দুগামী সরলরেখার ঢাল কত? সরলরেখার ঢাল নির্ণয়ের সূত্র আমরা জানি y2 বিয়োগ y1 by x2 বিয়োগ x1। তাহলে এটাকে আমরা ধরলাম x1 এবং এটা y1 এবং এটা x2 এবং এটা y2। তাহলে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো 3। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতম কোণটি কত ডিগ্রি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম কোণটি হচ্ছে এই 180 ডিগ্রি এর এই 12 ভাগের 3 ভাগ, অর্থাৎ 45 ডিগ্রি। গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? এর প্রবাদ বাক্য হচ্ছে হাতুড়ে। Modulus of x minus 2 is less than 5 হলে নিচের কোনটি সঠিক? এক্ষেত্রে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে মডুলাসটাকে উঠিয়ে দিয়ে এই x minus 2 লিখলাম এবং এই ডান পাশে আমাদের যেমন আছে x minus 2 less than 5, ঠিক বাম পাশে নিয়ে আসতে হয় এর নেগেটিভ মানটা, অর্থাৎ -5 less than x minus 2 is less than 5।
এখন উভয় পাশে যদি আমরা 2 দ্বারা যোগ করি সবগুলো পাশেই, তাহলে এখানে হবে -3 less than x less than 5 plus 2 অর্থাৎ 7। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এক কথায় প্রকাশ করুন, মুক্তি পেতে ইচ্ছুক, এর এক কথায় প্রকাশ হচ্ছে মুমুক্ষু। টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুটি কোন জেলায় অবস্থিত? এই দুটি কক্সবাজার ও পঞ্চগড় জেলায় অবস্থিত। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে সু। Fill in the blank with the correct option. The family dash their homeland during the 1960s. The family left their homeland during 1960. 20% কমে একটি পণ্য 1280 টাকায় বিক্রয় করলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত টাকা ছিল? তাহলে এই 20% কমে গেল, অর্থাৎ 80% মূল্য সমান হচ্ছে 1280 টাকা। তাহলে 1% সমান 1280 বাই 80 এবং 100% সমান হচ্ছে 1280 গুণ 100 বাই 80, অর্থাৎ 1600 টাকা। এখানে হবে পূর্বের মূল্য কত ছিল। Walking is beneficial to a healthy life. Here walking is a or an. এখানে ওয়াকিং হচ্ছে gerund. Identify the correct spelling. Reconnaissance এর শুদ্ধ বানান হচ্ছে RECONNAISSANCE। Reconnaissance এর অর্থ হচ্ছে পুনরুদ্ধার। একটি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য 4 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে √3/4 a square। এখানে এ এর মান হচ্ছে 4 মিটার, তাহলে এটা হবে √3/4 ইন্টু 4 স্কোয়ার, অর্থাৎ 4√3। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছেন হুমায়ুন কবির। চোখে লেন্সের ধরন কোনটি? চোখে লেন্সের ধরন হচ্ছে দ্বিউত্তল। The word decadent means, decadent মানে হচ্ছে পতনশীল, এর সিনোনিম হচ্ছে মোরালি ডিক্লাইন্ড। ল্যাকটিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইয়ে। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? নিউজিল্যান্ডের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে। Log 10 base x plus 6 minus log 10 base x plus 2 equal to log 10 base x হলে x এর মান কত? এখন এটাকে আমরা লিখতে পারি log a minus log b, অর্থাৎ log a by b সূত্রের মাধ্যমে আমরা এটা লিখতে পারি। তাহলে লিখতে পারি log 10 base x plus 6 by x plus 2 equal to log 10 base x। তাহলে দুই পাশেই এই log আছে, এখন লগকে আমরা উঠিয়ে দিতে পারি। তাহলে এখানে হবে x plus 6 by x plus 2 equal to x। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা x এর ভ্যালু পাবো -3 এবং 2। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 2 অথবা -3।
এই ছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত উপজেলা সহকারী শিক্ষা অফিসার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।